Makes makes new furniture and repairs old furniture.
পড়তে বসে এত ঝিমাচ্ছ কেন?
আর ভালো লাগছে না, তোমাদের সেই আটটা, সেই সকাল আটটায় বসিয়েছো আর সেই সাড়ে এগারোটায় ছেড়েছো।
কালকে এক্সাম না?
আর ভালো লাগছে না।
করে এসএসটি এক্সাম তো। আর আমি ওকে দুদিন ধরে কম্পিউটার পড়িয়ে যাচ্ছি, তো হঠাৎ করে বাবা সকালবেলা ফোন করে বলছে ওর তো আগামীকাল এসএসটি এক্সাম। আবার সকাল থেকে সেই কম্পিউটার তুলে রেখে আবার এসএসটি নিয়ে বসেছি। এতটা বড় ভুল হয়েছে, তো সারাদিন তো সেই ভুলের মাসুল গুনতেই হবে। তো ওই জন্য আজ সারাদিন ধরে শুধু মানে পড়াশোনাই চলছে। হয়তো এক ঘন্টা দু ঘন্টা পড়ছে, আবার আধা ঘন্টা এক ঘন্টা খেলাধুলা করছে, আবার এক এক দু ঘন্টা পড়ছে, আবার আধা ঘন্টা এক ঘন্টা খেলছে, এরম করেই চলছে। আর একদম এখন এক এনার্জি একদম শূন্য। ওই যে এনার্জি, ওই যে এনার্জি। আচ্ছা
আর।
আচ্ছা শোনো, ওরকম করলে হবে না, ওঠো ওঠো ওঠো। আবার এখন আবার রেডি হয়েছি, আমাকে দোকানে যেতেই হবে, তো ওকে পড়া দিয়ে আমি আবার দোকানে চলে যাব। ওরকম করলে হয়?